এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে থাকা ১৩ দপ্তর ও সংস্থাকে আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে কর্মকর্তাদের পদত্যাগের দাবি জানান তারা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে আয়োজিত এক মতবিনিময় সভায় ছাত্র প্রতিনিধিরা এ দাবি জানান। আর বাজার নিয়ন্ত্রণে সিন্ডিকেটের হোতা কর্পোরেট গ্রুপগুলোর নৈরাজ্য বন্ধে শিক্ষার্থীদের নিয়ে কাজ করার কথা জানায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
নিত্যপণ্যের দামে যখন অতিষ্ঠ সাধারণ ভোক্তা, তখন সরকার বদলের পর পণ্যের দাম নিয়ন্ত্রণে নতুন করে ভাবছেন সবাই। সকালে রাজধানীর কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কার্যালয়ের সভাকক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জানান, এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতায় আনতে না পারলে পদত্যাগ করতে হবে বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের।
বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন।
এ সময় তিনি বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েকটি সুপারিশ করেন।
প্রতিটি দোকানে মূল্য তালিকা ঝোলানো থাকতে হবে। সরকারি জায়গা, খাস জমি এগুলো দখল করে যারা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান যদি কেউ গড়ে তোলেন, তাহলে এগুলোকে উৎখাত করতে হবে। আপনারা এইভাবে সিন্ডিকেট করবেন, রাস্তায় রাস্তায় চাঁদা নেবেন, আপনারা সাবধান হয়ে যান।
কর্পোরেট গ্রুপগুলোকে বাজার সিন্ডিকেটের হোতা উল্লেখ করে ভোক্তা অধিকারের মহাপরিচালক জানান, বাজার ব্যবস্থাপনায় অনিয়ম ও অবৈধ সিন্ডিকেটের নথিপত্র ছাত্রদের হাতে তুলে দেয়া হবে।
প্রতিটা কর্পোরেট গ্রুপ যারা আমাদের বাংলাদেশের খাদ্য বিধাতা আমরা বলি না, এবং তারাই যে কন্ট্রোল করে, প্রতিটা জায়গায় ক্যামেরা নিয়ে একাধিকবার আমরা গিয়েছি। তোমরা কি কি চাও, তোমরা শুধু আমার কাছে আসো, আমি সমস্ত ডকুমেন্ট আমি খুলে দেব।
অতীতে সরকারি নানামুখী চাপের কারণে অনেক ক্ষেত্রে সঠিকভাবে কাজ করা সম্ভব হয়নি বলেও জানান তিনি।
একটু তোমরা এখন খোঁজ দাও সেই ব্যক্তিগুলো কেন ছাড়া পেল।
Rifat Tasnova, DBC news, Dhaka.